আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওটা হলো যে কার্ফু মাছ ও মিনার কাপ মাছের পোনা। যে সকল চাষিরা নিরালা, মিনার কাপ, অরিজিনাল কালীবাউস, হ্যাঁ, 3G রুই মাছ, কাতল মাছ, মিরকা, কালীবাউস, অর্থাৎ সকল ধরনের মাছের পোনা নিতে চান। আমাদেরকে দেখা যাচ্ছে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে, ভাইজান কাপ জাতীয় মাছের পোনা যখন আমরা চাষ করব, দেখা যাচ্ছে কাপ জাতীয় মাছের পর্যাপ্ত পরিমাণ ছাড়া আছে বা আমার পুকুরে কার্ফু মাছ নেই বা মিনার কাপ মাছ নেই, তো দেখা যাচ্ছে 10 কেজি, 20 কেজি, 30 কেজি, 40 কেজি বা তার থেকে বেশি যেগুলো হয় সেগুলো তো হলোই। আপনারা জানেন বর্তমানে ভালো মাছের দাম মোটামুটি ভালোই পাওয়া যায়। আপনারা কার্ফু মাছের সাইজগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ এগুলো বুট কোয়ালিটি সম্পূর্ণ মাছ ভালো। এক একটা মাছের মাছ যখন ডিম সংগ্রহ করা হয়েছিল তখন এক একটা মাছের ওজন সর্বনিম্ন 2.5 কেজি ছোটোর ভিতরে যদি হয়, আর বড়োর ভিতরে হলে 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি, 5 কেজি ওজনের বুট থেকে মাছের পোনাগুলো উৎপাদন করা। তো বেশিরভাগ ক্ষেত্রে কালীবাউস অরিজিনাল এখানে রয়েছে, অবশ্যই দেখতে পাচ্ছেন কিনা জানি না। তার পাশাপাশি পুকুরও তো রয়েছে অ্যাভেলেবেল টু পাবে, আপনারা চাইলে সকল ধরনের মাছের পোনা নিতে পারেন। আর বেশিরভাগ ক্ষেত্রে কাপ জাতীয় মাছের পোনা যা মিশ্র পদ্ধতিতে চাষ হয়ে থাকে, দেখা যায় প্রতি শতাংশে 200 250 পিস করে চাষ করে থাকে একটা চাষি, কালচার করে থাকে। সেক্ষেত্রে এই পোনাগুলো আপনাদের ভালো একটা অ্যামাউন্ট পাবেন। তো যে সকল চাষিরা তার থেকে ছোটোগুলো চান, যেমন 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি কার্ফু, কাশ কাপ, কাতলা, বিকেট, সিলভার, কালিবাস, গুনিয়া, থাই সরপুঁটি ও অন্যান্য মাছের পোনা, থাই পাঙ্কাশ, মনোসেক্স, তেলাপিয়া, তার পাশাপাশি ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের পোনা রয়েছে আমাদের কাছে, আপনি চাইলে নিতে পারেন। তো যে সকল চাষিরা আছেন মাছ চাষের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে চান, তারা অবশ্যই এই ভিডিওর জুড়ে স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য ও পরামর্শ ফোনের মাধ্যমে জেনে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন মাছের পোনার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, ভালো থাকবেন।